দুপুরবেলা গোয়া যাচ্ছি।
12,500 কলকাতা টু কলকাতা।
গোয়া ট্যুরে যেটা কোম্পানির তরফ থেকে স্পেশাল অফার রয়েছে, একদিন রাত্রিবেলা ডিজে নাইট, সাথে ককটেল পার্টি।
বাহ।
এটা হচ্ছে যদি দেখাতে পারে যে আমি শেয়ার করেছি, লাইক করেছি, ঠিক আছে, তাহলে আমরা ডাইরেক্ট 7% ডিসকাউন্ট দিচ্ছি।
হুম, হ্যাঁ।
যা যা জিনিস আপনাদের রিটার্ন দেওয়া হচ্ছে তার যদি কোনো একটা না মেলে তাহলে গেস্টকে যে 30% ব্যালেন্স আছে সেটা পেমেন্ট করতে হবে না।
Goa, go go Goa.
Goa, Go go Goa. জানুয়ারি মাসের দুটো ডেট আছে, একটা হচ্ছে 10th জানুয়ারি, একটা হচ্ছে 18th জানুয়ারি।
আচ্ছা,
গোয়া শুধুমাত্র জানুয়ারি মাসের জন্যই রেখেছি। কলকাতা টু কলকাতা 12,500 টাকা।
12,500 কলকাতা টু কলকাতা। আচ্ছা, এটা কি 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 ইনক্লুড আছে?
এতেও সবই train ticket, deluxe category room with swimming pool, full খাওয়া দাওয়া, বেট্টি টু ডিনার।
আচ্ছা, কদিনের?
কলকাতা টু কলকাতা 8 দিনের প্রোগ্রাম,
মানে 7 night 8 days, 7 night 8 days, 7।
7 night 8 days. আপনার যে হোটেল দেওয়া হবে সেটা হচ্ছে কোলভা বিচের কাছাকাছি। হোটেল থেকে কোলভা বিচ হচ্ছে হাঁটা পথে 1 মিনিট।
হ্যাঁ, 7 night 8 days শুধু গোয়া, তাই তো?
গোয়া।
মানে কোথায় কোথায়, মানে আইটিনারিটা কী কী আছে?
1 তারিখে যদি ট্রেন হয়, 3 তারিখে দুপুরবেলা গোয়া যাচ্ছি। সেই
মানে 1 তারিখ ট্রেন, মানে দাদা এটা হিসাব করে বলছে 1 তারিখ ধরে নিন, কিন্তু ডেটটা পরে বলে দেবে।
হ্যাঁ ডেটটা, হ্যাঁ যে ডেটে ট্রেন, থার্ড ডে দুপুরবেলা গিয়ে আমরা মারগাঁও নামছি, সেখান থেকে আমরা কোলভা বিচের পাশে আমাদের হোটেলে যাচ্ছি। সেই দিনকে গিয়ে দুপুরবেলা লাঞ্চ হচ্ছে, গেস্ট তার মতো করে বিকেলবেলা ঘুরে বেড়াচ্ছে। তারপরের দিন সাউথ গোয়া সাইট সিন, তারপরের দিন নর্থ গোয়া সাইট সিন, তারপরের দিন দুধসাগর লেক সাইট সিন। তারপরের দিন সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা মাডগাঁও স্টেশনে নিয়ে আসছি, সেই দিনকে ট্রেন। তারপরের দিন রাত্রিবেলা শালিমারে বা সাঁতরাগাছিতে আমরা গেস্টকে নামাচ্ছি।
আচ্ছা, এখানেও 10 ফুট ইনক্লুড নেই?
না, ট্রেন ফুডটা আমাদের কোনো ট্যুরেই আমরা ইনক্লুড করি না, কারণ সব সময় তো থাকা সম্ভব হয় না।
হ্যাঁ,
আমরা নিজেরা দাঁড়িয়ে থেকেই ট্যুর করি। আমাদের যাদেরকে দেখছেন তারা প্রত্যেকটা ট্যুরেই থাকে, এমন নয় যে আমরা কোনো ম্যানেজারের হাতে ট্যুরটা ছেড়ে দিই, আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে ট্যুর করি।
আচ্ছা, মানে এটা আর একটা সুবিধা হলো যে দাদারা বলছে প্রত্যেক ট্যুরে দাদাদের কোনো না কেউ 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 যায়, দাদা আছে যে কেউ না কেউ দাদা প্রত্যেক ট্যুরে প্রেজেন্ট থাকবে, এই না যে ম্যানেজার ট্যুর ছেড়ে দেবে।
হ্যাঁ
তার মানে কোনো কমপ্লেন কোয়ারি থাকলে সঙ্গে সঙ্গে দাদাকে ধরতে পারবে, এটা ধরতে পারবেন।
একদম।
মানে এটা ও তো দাদা তো রিটার্ন দিয়ে দিচ্ছে কোথায় থাকবে, কি হোটেলে থাকবে, কি খাওয়া হবে, তাও যদি কোয়ারি থাকে দাদারা নিজেরা সঙ্গে যাচ্ছে, যদি কোনো প্রবলেম হয় সঙ্গে সঙ্গে দাদা ধরতে পারবে।
এবং গোয়ার ট্যুরে যেটা কোম্পানির তরফ থেকে স্পেশাল অফার রয়েছে, একদিন রাত্রিবেলা ডিজে নাইট, সাথে ককটেল পার্টি।
বাহ।
এটা এজি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে প্রত্যেকটা গেস্টের জন্য।
আচ্ছা আচ্ছা, গোয়া ট্যুরের বুকিংও কি 1000 রুপিস।
1000 রুপিস। আমার প্রত্যেকটা যা ধামাকা অফার বা যে কোনো ইয়ের বুকিং আমাদের 1000 রুপিস করে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, আরেকবার বলেন, গোয়া ট্যুর মানে 7 নাইট 8 ডেজের ট্যুরটা Kolkata to Kolkata, অ্যামাউন্টটা 12,500, ইনক্লুড ডিজে নাইট আর ককটেল পার্টি ফ্রি, মানে এই যে ট্যুরের জন্য।
7 night 8 days 12,500, ককটেল পার্টি একদিন, এটা AG tour and ট্রাভেলসের পক্ষ থেকে।
বাহ, তা গোয়া ট্যুর এটাও ধামাকা অফার পেয়ে গেলেন আপনারা, যে আমাদের ভিডিও দেখে যে কেউ যদি কেউ আসে তাদের ক্ষেত্রে
ঠিক আছে। তোমাদের ভিডিও দেখে যেটা হচ্ছে, যদি দেখাতে পারে যে আমি শেয়ার করেছি, লাইক করেছি, ঠিক আছে, তাহলে আমরা ডাইরেক্ট 7% ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ, তো মানে এই রেটের উপর আবার 7% ডিসকাউন্ট, তাহলে কি পারবে এজি ট্যুর অ্যান্ড ট্রাভেলসে?
ঠিক আছে।
মানে একে তো চিপ অ্যান্ড বেস্ট রেট দিচ্ছে, তার উপর 7% ডিসকাউন্ট। যদি আমাদের ভিডিও দেখে লাইক করে শেয়ার করে দেখাতে পারো তাহলে কিন্তু ডিসকাউন্ট।
এবং সব থেকে আরও একটা বড় কথা বলে দিচ্ছি, যেটা অনেক ক্ষেত্রে হয় যে কাস্টমারকে, যেটা কাস্টমাররা ভাবতে পারে এখানে বুকিং তোলার জন্য অনেক কিছু বলছে, হোটেলের ফটো দেখাচ্ছে, ওখানে গিয়ে আমি পাচ্ছি না সেই হোটেল।
হ্যাঁ,
আমি যখন বুকিং করব, দেখুন আমি এই অফার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির জন্য, তো এত আগে আমি যদি বিশ্বকর্মা পুজো অবধি ধরি, মানে 17ই সেপ্টেম্বর, এবার তার আগে আমাকে যদি 15 আগস্টে 5 জন লোক এসে বুকিং করলো, তো আমি তাকে সেম ক্যাটাগরি 3টে হোটেলের নাম বলে দেবো, যে কোনো একটাই হবে।
আচ্ছা,
সেই 3টের বাইরে গিয়ে যদি হোটেল হয়, গেস্ট যদি ওখানে থেকে সার্ভিস না পায়, এবং আমাদের পেমেন্ট মোড হচ্ছে আমরা কলকাতাতে বসে 70% নিয়ে নিই, যে ডেটে ট্যুর শেষ হচ্ছে তার আগের দিন রাত্রিবেলা আমরা ব্যালেন্স 30% নিই।
মানে ওইখানে গিয়ে 30%
হ্যাঁ, এবার আমরা যে যে কথাগুলো বলছি, যা যা জিনিস আপনাদের রিটার্ন দেওয়া হচ্ছে, তার যদি কোনো একটা না মেলে, তাহলে গেস্টকে যে 30% ব্যালেন্স আছে সেটা পেমেন্ট করতে হবে না। এবং গেস্ট অন স্পট দাঁড়িয়ে ফেসবুকে আমাকে ট্যাগ করে আমার কোম্পানির এগেনস্টে যা কিছু বলতে পারে, হ্যাঁ, কিন্তু গেস্টকে এটা প্রমাণ করতে হবে যে উনি এটা বলেছিল, আমরা এই জিনিসটা পাইনি।
পাইনি।
ঠিক আছে, যদি এটা উনি প্রমাণ করতে পারে যে ব্যালেন্স 30% থাকছে, কারণ আমাদের ট্যুরে আমরা কোনো ম্যানেজারকে দিয়ে পাঠাইনি, আগেও বলেছি এখনও বলছি, কেউ না কেউ কোম্পানির শেয়ার হোল্ডাররা থাকে, তো তারা নিজেরা দাঁড়িয়ে থেকেও দেখবে যে আমরা যেটা বলেছি। হ্যাঁ, আমি বলছি ইলিশ মাছ, আমি যদি ওখানে গিয়ে রুই মাছ খাওয়াই তো অটোমেটিক্যালি গেস্ট তো মানবে না।
হ্যাঁ,
আমি পরিষ্কার বলছি, প্রত্যেকটা মানে কলকাতার বাইরে বেরোলে, দীঘা পুরী বাদ দিলে প্রত্যেকটা জায়গায় রুই কাতলার বাইরে আমি কেন, আমার মনে হয় না কোনো ট্যুর কোম্পানির পক্ষেই এই জিনিসটা প্রোভাইড করা সম্ভব আছে।
একটা পারবো না, না
এবার যেটা চিকেন, যে যে যেরকম খেতে চাইবে, রুম যদি তার প্রবলেম হয় যে না দাদা আপনি এই হোটেল বলেছেন, আপনি 3টে বলেছিলেন, আপনি এটার মধ্যে কোনোটাতেই রাখলেন না, তাহলে সেক্ষেত্রে আমি বলে দিলাম গেস্টকে যে আপনার ওই 30% দিতে হবে না।
চিকেন মাটন
এটা জোর গলায় বলছি, আমার আজকের কোম্পানি নয়, আমি 20 বছর ধরে কোম্পানি চালাচ্ছি। আমার ISO certified company, MSME licence রয়েছে। তো ভগবানের আশীর্বাদে, গেস্টের আশীর্বাদে, বিশ্বাসে, সততাতে এতদিন ধরে চলেছি। এই হচ্ছে আমার কথা, আর কিছু না।
হ্যাঁ, এইটা আমি সেটা জিজ্ঞেস করবো যে মোটামুটি আপনার কোম্পানিটা কতদিনের কোম্পানি?
আমার 20 বছরের।
20 বছরের কোম্পানি। আচ্ছা, 20 বছরের কোম্পানি, 20 বছর আপনারা কী কী সার্টিফিকেট বলছেন, কী কী আছে?
আর MSME certificate রয়েছে, তুমি যদি দেখাও দেখাতে পারো।
হ্যাঁ, সে তো দেখে দেখে নেবো।
ট্রেড লাইসেন্স রয়েছে, ISO certified রয়েছে, যা মানে একটা ট্যুরিজমের যেগুলো লাগে সব কিছুই রয়েছে।
আচ্ছা, তাহলে এটা সার্টিফাইড কোম্পানি, 20 বছরের প্রোভাইড কোম্পানি।
ঠিক আছে,
মানে আরও বলছে দাদা তো সোশ্যাল মিডিয়ায় চ্যালেঞ্জ করে বলছে, আমাদের ফলোয়ার্স তো অনেক বেশি, তো অত ফলোয়ার্সদের সামনে চ্যালেঞ্জ করে বলছে যদি কিছু রুলস ব্রেক হয় বা রিটিনের বাইরে যদি কাজ হয় তো 30% দিতেও হবে না। প্লাস দাদাকে চ্যালেঞ্জ করে, মানে দাদাকে বলতেও পারো আপনারা। আর এখানে তো সবচেয়ে সুবিধা ম্যানেজারকে দিয়ে পাঠাচ্ছে না, এনারা নিজে প্রেজেন্ট থাকছে, তো এইটার ক্ষেত্রে একটা পজিটিভ সাইন আছে। তো সোশ্যাল মিডিয়ায় যখন চ্যালেঞ্জ তুলে দিয়েছে তো আর 20 ইয়ার্স কোম্পানিটা চলছে। আর দাদা এও বলে দিচ্ছে যদি প্রিভিয়াস গেস্টের সাথে রিভিউ চান তাও দিতে রাজি আছে। আর কি তাহলে আশা করি এই রিভিউ মানে এইটুখানি কথায় স্যাটিসফাই হওয়া যায় যে এজি ট্যুর ট্রাভেলসের সাথে আমরা ট্যুর করতে পারবো। এজি ট্যুর ট্রাভেলস একজন ভালো ভ্রমণ পিপাসুদের ভালো একটা ঠিকানা।